কোথাও যখন শহরে ভিন রাজ্য থেকে আগ্নেয়াস্ত্র প্রবেশ করছে, কোথাও আবার দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদের ওপরে যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা, সোনার দোকানে দুষ্কৃতী তাণ্ডব চলছে। এই সমস্ত ঘটনায় শহর Kolkata আমরা এর একাধিক ঘটনা দেখতে পেয়েছি। এই সমস্ত ঘটনাতেই এবার উদ্বিগ্ন লালবাজার। ইন্টেলিজেন্স নেটওয়ার্ক বাড়াতে নির্দেশ নির্দেশ সিপি মনোজ ভার্মার। গোয়েন্দা আধিকারিকদের সক্রিয় হওয়ারও নির্দেশ দিয়েছেন তিনি। আমরা কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, সিপি যে নির্দেশ দিয়েছেন, নির্দেশিকায় ঠিক কি বলা হয়েছে, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, শনিবার একটি বৈঠক হয় বিভিন্ন থানার ওসি এবং গোয়েন্দা বিভাগের কর্মীদের নিয়ে, এবং সেই বৈঠক থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে ইন্টেলিজেন্স নেটওয়ার্কের ওপর কিন্তু বিশেষ নজরদারি চালাতে হবে। গোয়েন্দা বিভাগের যে নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্কের যে পরিসর সেটিও বাড়াতে হবে, অর্থাৎ সুদৃঢ় করতে হবে, এবং তার পাশাপাশি এলাকায় সন্দেহভাজন যারা রয়েছে তাদের দিকে বিশেষ নজরদারি করতে হবে। যারা বেআইনি অস্ত্র পাচারের সঙ্গে বা লেনদেনের সঙ্গে যুক্ত তাদের দিকেও কিন্তু বিশেষ নজরদারি চালাতে হবে এবং তাদের কিন্তু ধরপাকড়ের যে পরিমাণ সেই পরিমাণও বাড়াতে হবে। অর্থাৎ যেভাবে কসবাকাণ্ড থেকে শুরু করে একের পর এক দুষ্কৃতির দৌরাত্ম্য শহর Kolkata য় নজরে আসছে, সেই দুষ্কৃতির দৌরাত্ম্য আর যাতে কোনোভাবেই শহর Kolkata য় না আসে এবং পুলিশের ভূমিকায় যাতে কোনোভাবেই প্রশ্ন না ওঠে, তার জন্যই কিন্তু একেবারে Kolkata র আন্ডারে, লালবাজারের আন্ডারে যে যে থানাগুলি পড়ে তাদের কিন্তু একেবারে কড়াকড়ি নির্দেশিকা দিয়েছেন Kolkata পুলিশ কমিশনার মনোজ বর্মা। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ প্রীতি। শহরে বারবার দুষ্কৃতী তাণ্ডব, অস্ত্র উদ্ধারের ঘটনা, ভিন রাজ্য থেকে অস্ত্র প্রবেশ করছে রাজ্যে, ঘটনায় উদ্বিগ্ন লালবাজার। ইন্টেলিজেন্স নেটওয়ার্ক বাড়াতে নির্দেশ নির্দেশ সিপি মনোজ ভার্মার। গোয়েন্দা আধিকারিকদের সক্রিয় হওয়ার নির্দেশ, অস্ত্র ব্যবসায়ীদের চিহ্নিত করার নির্দেশ, ধরপাকড় বাড়ানোর নির্দেশ দিয়েছেন সিপি মনোজ ভার্মা।